ভারত কি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে পারে? আইন এবং ভূরাজনীতির লড়াই শুরু হয়েছে। বাংলাদেশ কি ভারতের উপর চাপ সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নিজেই চাপে পড়ে গেল? দ্রুতগতির রায় এবং মৃত্যুদণ্ড ঘোষণার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরত চাইল, একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে অপরাধী হিসেবে চিহ্নিত করে। কিন্তু অনেকেই জানেন না, প্রত্যর্পণ রাজনৈতিক ইচ্ছায় চলে না, এটি চলে আন্তর্জাতিক আইন। দুই শূন্য এক তিন সালের ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও ভারতের অনুসরণ করতে হবে কয়েকটি কঠোর ধাপ। এক, পূর্ণাঙ্গ আইনগত অনুরোধ। দুই, প্রমাণের বিচার। তিন, আদালতের সুস্পষ্ট পর্যালোচনা। চার, মানবাধিকার বিষয়ক মূল্যায়ন। পাঁচ, ভারতের সরকারের চূড়ান্ত অনুমোদন। এগুলোর কোনোটি এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এখানে বড় বাধা আছে। মামলাটি যদি রাজনৈতিক হয়, ভারত প্রত্যর্পণ করতে পারে না। যদি নির্যাতন, পক্ষপাত বা মৃত্যুদণ্ডের আশঙ্কা থাকে, ভারত প্রত্যর্পণ করতে পারে না। আর শেখ হাসিনার রায় দ্রুতগতির, বিতর্কিত এবং রাজনৈতিক পক্ষপাতের অভিযোগে ঘেরা। ভারত যদি না বলে, আন্তর্জাতিক অস্বস্তি বাড়বে ঢাকার ওপর। আর যদি ভারত হ্যাঁ বলে, মানবাধিকার প্রশ্নে বিশ্বব্যাপী সমালোচনা বাড়বে। অর্থাৎ চাপ আবারও বাংলাদেশের দিকেই ফিরে আসবে। বিশ্লেষকরা বলছেন, এটি ন্যায়ের লড়াই নয়, ক্ষমতার সংকেত, কঠোর অবস্থান দেখানোর রাজনৈতিক কৌশল। কিন্তু বাংলাদেশ অর্থনীতি, জ্বালানি ও নিরাপত্তায় ভারতের সহযোগিতার উপর গভীরভাবে নির্ভরশীল। এখন যদি কূটনৈতিক সম্পর্ক ঝুঁকিতে পড়ে, বিদেশি বিনিয়োগকারীরা আতঙ্কিত হবে, সহযোগী দেশগুলো দ্বিধায় পড়বে, এলাকার স্থিতি নড়বড়ে হবে। ইতিহাস দেখিয়েছে, পাকিস্তানও এমন ঝুঁকি নিয়েছিল, দশকের পর দশক মূল্য দিতে হয়েছে। এই প্রত্যর্পণ দাবি কোনো চৌকস কূটনীতি নয়, এটি একটি ঝুঁকিপূর্ণ বাজি, ভারতকে চাপ দেওয়ার চেষ্টা। কিন্তু শেষ পর্যন্ত চাপে পড়তে পারে বাংলাদেশ নিজেই। আগামী দশ বছর এই সিদ্ধান্তই নির্ধারণ করবে, এটি ছিল কৌশল নাকি একটি বড় ভুল।